নমস্কার, Tanu kuhur lifestyle-এর নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটাকে দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, খুব তাড়াতাড়ি যাতে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার 200 জনে পৌঁছে যায়। কিছুদিন আগের একটা ভ্লগে আপনারা দেখেছিলেন আমি আর শুভজিৎ গিয়েছিলাম সর্ষে পোস্ততে। তখন কুহু যায়নি, কারণ ওর বাবার ডাক্তার দেখাতে গিয়ে হঠাৎ করেই যাওয়া হয়েছিল। তো তখনই ঠিক করেছিলাম কুহুকে নিয়ে তো আসতেই হবে, কারণ কুহুকে ছাড়া তো কখনো কোথাও যাই না, আর রেস্টুরেন্টে যাবো সেটা তো ভাবতেই পারি না। তাই আজকে কুহুকে নিয়ে চলে এসেছি sorsheoosto. তবে আজকে সঙ্গে আছে মা, দেখতেই পেলেন সাজুগুজু করে মাও আজকে অনেক দিন বাদে বেরিয়েছে। তো মাকে আর কুহুকে নিয়ে এসেছি sorsheoosto. গড়িয়াহাট থেকে একদম অল্প একটু হাঁটা পথ, ওই গোল পার্কের দিকে যেতে পেট্রোল পাম্প পড়ে, সেই পেট্রোল পাম্পের থেকে ডান হাতে 5 মিনিট হেঁটে আসলেই এই sorsheoosto. অলরেডি আমরা পৌঁছে গেছি, বসেও পড়েছি। আমরাই বোধহয় রাতের কাস্টমার প্রথম, কারণ ওনারা ওই 6টা অবধি কিছুক্ষণের জন্য বোধহয় 5:30 থেকে 6টা অবধি বন্ধ রাখেন, আবার 6টা থেকে রিওপেন হয় ওনাদের ডিনারের জন্য। আমরা কিন্তু আজকে বেশ সুন্দর ভিউওয়ালা সিটটা পেয়ে গিয়েছি, একদম টপ টু বটম অবধি কাচের জানলা। এই সাইডটায় বসে রাস্তাটা দেখতে ভীষণ ভালো লাগছে। আর তার সাথে মেনুটা আপনারা যারা চান তারা কিন্তু পজ করে দেখে নিতে পারেন। আমি কিন্তু সব মেনু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমরা কি অর্ডার করব সেটা নিয়েই এখন জল্পনা কল্পনা চলছে।
পোলাও আর মাটন খাবো।
এখানে পোলাও মাটন হয়।
Hello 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 hello.
ছোট্ট কুহুর ইচ্ছে মতো অর্ডার করে দিলাম ওর জন্য polao thali, আর মার জন্য অর্ডার করলাম bengali thali, যেটা আগের দিন আমরা অলরেডি ট্রাই করে গেছি, ভীষণ ভালো ছিল। দেখা যাক আজকে পোলাও থালিটা কেমন হয়।
খাবার এবার আর পাচ্ছি কখন খাবার আসবে বলো? বলবে।
বলতে বলতে আমাদের খাবার কিন্তু চলে এসছে।
এত পোজ দিতে বলিনি। আর এদিকে আমাকে দিয়ে গেছে শুধু ভাত আর পাঁপড় একটা।
আমাকে পোলাও দিয়েছে,
আর তোকে কি দিয়েছে কুহু?
পোলাও, লুচি আর পকোড়া।
নে, এই আজকে এই অর্ডার করেছিলাম, নে খাওয়া শুরু। হ্যাঁ, আর কিছু নেই। ও মা, তুই তো পোলাও খেতে চেয়েছিস, তাই পোলাও অর্ডার করেছি।
মাটন।
এ পোলাও, লুচি, পাঁপড় আর কত কিছু অর্ডার করবো বল?
নষ্ট করছিস খাবার এভাবে, খেয়ে নে মা, তুমি এবার ভাতটা খেয়ে নাও, পাঁপড় দিয়ে নুন দিয়ে মেখে খেয়ে নাও।
আরেকজন চিন্তায় পড়ে গেছে যে সত্যিই কি শুধু পোলাও আর দিদু পাঁপড় ভাজা দিয়ে ভাত খাবে। তো যাই হোক, আমাদের খাবার কিন্তু অলরেডি চলে এসছে, বাকি যা যা জিনিস বাকি ছিল। তো এখানে আমাদেরকে কি কি দিয়েছে চলুন আপনাদেরকে দেখাই। এই যে পোলাও থালিটা, লুচি রয়েছে বেশ বড় সাইজের দুটো, তার সাথে রয়েছে কাশ্মীরি আলুর দম বেশ কষা কষা, আর মাটন কষা, চাটনি, আর রয়েছে পায়েস। তার সাথে কিন্তু ঝুরঝুরে আলু ভাজাও দিয়েছে, একটা পাঁপড় ভাজা, স্যালাড তো রয়েছে। আর এই হলো মার ভাতের থালি, সোনামুগের ডাল, এই হলো ওখানকার সিগনেচার ডিশ পোস্ত, আলু পোস্ত, আর এটা নিয়েছে মা কাঁচা লঙ্কা চিকেন, আর এখানে রয়েছে চিকেন কষা, চাটনি আর পায়েস। চলুন এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে, আর তর সইছে না। একটু লুচি দিয়ে আগে আলুর দমটা টেস্ট করে দেখি। আলুর দমটা দেখতে তো বেশ ভালো লাগছে, গ্রেভিটা বেশ কিন্তু ঘন। আহ, দুর্দান্ত দুর্দান্ত। আলুর দম তো ট্রাই করলাম, মাটনটা পাশে থাকলে আর আলুর দমে হাতটা যাচ্ছে না। এবার একটু মাটনটা টেস্ট করতেই হবে। আর আমার যে লুচি দিয়ে মাটন কষা কি অসম্ভব ভালো লাগে, তাই সবার আগে ঝাঁপিয়ে পড়ে মাটনটা দিয়েই লুচিটা খেয়ে দেখি। দাঁড়ান খেয়ে দেখি, তারপরে বলছি কেমন হয়েছে। ছোট্ট কুহুও টুকটুক করে চাটনি দিয়ে পাঁপড় খাচ্ছে। শেষ পাতের খাওয়া প্রথম পাতে। এদিকে লুচি দিয়ে মাটনটা অসাধারণ, জাস্ট অসাধারণ হয়েছে।
কেমন লাগছে খাবার?
দারুণ। ডাল ঝুড়ি, ডাল ঝুড়ি ভাজা আর পাঁপড়, খুব আর গন্ধরাজ লেবু।
কি খেয়েছো তুমি? ভালো লাগছে? এখনো অনেক কিছু ট্রাই করা বাকি। ছোট্ট কুহু, তোমার কেমন লাগছে?
দাদু,
তুমি কি খাচ্ছ মা?
আমি পাপড় আর পোলাও খাচ্ছি।
পোলাও। ভালো লাগছে? চিকেন খেয়েছো?
না, পরে খাবো।
খাওয়া দাওয়া কিন্তু সত্যি এখানে খুবই দারুণ, খুবই সুন্দর। প্রত্যেকটা মেনু, আলুর দম, মাটন কষা, লুচিগুলোর সাইজও দেখেছেন কত বড় বড় আর ভীষণই সফট, ভীষণই সফট আর একদম গরম গরম রয়েছে। এদিকে মাও কিন্তু খেয়ে বলছে প্রত্যেকটা মেনু দুর্দান্ত লাগছে। এখন মা খাচ্ছে এই কাঁচা লঙ্কার চিকেনটা, এটা মার কাছে বেশ নতুনত্ব। তবে আপনাদেরকে বলবো, আপনারা যারাই sorsheoosto তে আসবেন, আপনারা দুজন থাকলে একটা চিকেন ডিশ অর্ডার করবেন, একটা মাটন অর্ডার করবেন, কারণ মোটামুটি চিকেন কষাটা না মাটন কষা সেমই গ্রেভিটা।
তাই তার সাথে চিকেন কষাটা অর্ডার না করে এই কাঁচা লঙ্কা চিকেনটা অর্ডার করবেন। দেখলেন কি দুর্দান্ত গ্রেভির থিকনেসটা, আর চিকেনগুলো সেরকমই সফট, সেরকমই সফট, খুব খুব ভালো খেতে। প্রত্যেকটা খাবার খুব ভালো লেগেছে আমাদের। ওই জন্যই আরও বেশি দিন তো হয়নি এখানে এসছি, তাই আর অপেক্ষা না করে কুহুকে নিয়ে চলে এসছি। এবার টেস্ট করার পালা পোলাওয়ের সাথে মাটন। পোলাওয়ের সাথে মাটনও আমার ভীষণ ভীষণ পছন্দের। তো চলুন দেখা যাক পোলাও দিয়ে মাটনটা কেমন লাগছে। পোলাওটাও কিন্তু খুবই ভালো হয়েছে, তবে লুচি দিয়ে মাটন কষা এক নম্বরে। এদিকে খাওয়া দাওয়া আমাদের মোটামুটি শেষের পথে। মা এক চুমুক পায়েস খেয়ে রেখে দিল, আর আমার যে বিরাট বড় মহিলাটি রয়েছেন তিনি কিন্তু সব কিছু খাওয়া ঊর্ধ্বে গিয়ে শুধু দুটো ছোট ছোট পায়েসের বাটি নিয়ে বসেছে। পোলাও 2-3 কামড় আমি খাইয়ে দিলাম, ব্যাস এখন দু বাটি থেকে পায়েস চেটে চেটে খাচ্ছে। এই হলো তার খাওয়া। তো খাওয়া দাওয়ার পর্ব তো আমাদের শেষ, এবার বাড়ি ফিরতে হবে। খুব বেশি রাত হয়নি, তবুও আজকের ভ্লগ এখানেই শেষ করি। তাহলে সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর নতুন হলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভ্লগ এখানেই শেষ করছি। টাটা।